আসসালামু আলাইকুম সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, নিয়ে আসলাম নতুন ভিডিও। আজকে দেখুন আপনাদেরকে নিয়ে যাব একদম এমন মনোমুগ্ধকর জায়গা, যেটা হচ্ছে সুইচ গেট বলে। তো আমার সঙ্গে থাকুন পুরো ভিডিওর। তো আমরা চলে যাই সুইচ গেট দেখতে। সুইচ গেটের সেই মনোরম দৃশ্য, যেটা দেখলে মনের মধ্যে উথাল পাতাল ঢেউ উঠবে। তো আমরা যাওয়া শুরু করলাম। রাস্তার দুপাশে অনেক গাড়ি ঘোড়া গাছপালা পেরিয়ে আমরা সুইচ গেটে নিয়ে যাচ্ছি। তো সুইচ গেটের যে দৃশ্যগুলো দেখবো, দেখলেই মনে ভয় লাগে যাবে। আসলে অনেক ভয় লাগার মতো জায়গা সুইচ গেট জায়গাটা। আসলেই মানে পানি, বর্ষাকালে যখন পানি হয় তখন এই সুইচ গেটের মধ্যে মানুষ যায় দেখতে, অনেক ভিড় হয়, উপচে পড়া ভিড়, পা রাখার জায়গা থাকে না। সেরকম একটি জায়গায় আমি নিয়ে যাচ্ছি। তো পুরো ভিডিওর সাথে থাকবেন আর মজা উপভোগ করবেন, নিজে দেখবেন এবং পরিবারের সবাইকে নিয়ে ভিডিওটা দেখবেন, অনেক মজা লাগবে, অনেক মন ভালো হবে। তো আমি এখন যাচ্ছি গাড়িতে, পুরো স্পিডে গাড়ি চলতেছে। তো রাস্তার পাশের হালকা দৃশ্য দেখালাম। আমাদের অঞ্চল দিনাজপুর অঞ্চলের গাছপালা একটু রাস্তার পাশে ছোট ছোট, আগে অনেক বড় পুরনো গাছ ছিল যেগুলো গাছ কেটে ফেলা হয়েছে। আগে প্রায় 80 বছর 100 বছরের পুরনো গাছগুলো ছিল, কাটার পরে নতুন করে ছোট ছোট গাছ লাগানো হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর সবুজ শ্যামল গাছগুলো লাগতেছে। আসলে কয়দিন আগে বর্ষা বৃষ্টি হওয়ার কারণে গাছে পাতাগুলো ধোয়া যাওয়ার কারণে পাতাগুলো পরিষ্কার হয়ে গেছে, এই জন্য চিকচিক করতেছে, একদম সবুজ সবুজ লাগতেছে। তো আমরা এগিয়ে যাচ্ছি, যেতে যেতে একটু কথা বলতেছি। তো আমার ভিডিওটি শেষে হচ্ছে মজা, তো শেষ পর্যন্ত আপনারা দেখলে মজাটা পাবেন। আর যারা ভারত থেকে দেখতেছেন, সৌদি আরব থেকে দেখতেছেন, অন্যান্য দেশ থেকে দেখতেছেন, সবাইকে জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। তো আমরা এগিয়ে যাচ্ছি। দেখুন রাস্তার পাশে এগুলো হচ্ছে ঘাস, মানে ঘাসের গাছ লাগানো হয়েছে। আসলে গ্রাম অঞ্চলে অনেকে গরু পালন করে, ছাগল পালন করে, যার কারণে ঘাস লাগানো হয়েছে। ঘাসের গাছগুলা কেটে নিয়ে যায়, আবার হয়ে যায়। তো আমরা এগিয়ে যাচ্ছি। রাস্তার পাশে আগে অনেক ফলের গাছ ছিল, কাঁঠাল গাছ ছিল, আম গাছ ছিল। আসলে গাছগুলা সরকারি জায়গা হওয়ায় কেটে ফেলছে, তাই এখন গাছ নেই সেরকম। আসলে জঙ্গলে কিছু গাছ হয়েছে, কিছু গাছ রয়েছে, আবার ঘাসের গাছ। আমরা এগিয়ে যাচ্ছি, আর একটু গেলেই আমরা সেই কাঙ্ক্ষিত জায়গা, যেটা হচ্ছে সুইচ গেট, চলে আসবো। সুইচ গেটে গেলেই মানে ভিডিওটা দেখলেই মন ভালো হয়ে যাবে। আপনারা দেখুন, পুরো ভিডিও দেখবেন না টেনে। আর যারা পুরাতন আছেন, চ্যানেলটির ভিডিওগুলো শেয়ার করে দেবেন বন্ধুদের কাছে, এবং সবাই যেন দেখে উপভোগ করতে পারে ভিডিওটা। আর যারা হচ্ছে নতুন, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এরপরে যখন নতুন ভিডিও দিয়ে দিব, সঙ্গে সঙ্গে আপনার ফোনে মেসেজ চলে যাবে। আর ভিডিওটি ক্লিক করে দেখবেন আর উপভোগ করবেন সেই মজার জায়গাটা।
তো আমরা সিএনজি নিয়ে যাচ্ছি সুইচ গেটে। দেখুন রাস্তার পাশের সেই অসাধারণ দৃশ্যগুলো, এই যে ভ্যান চলতেছে, সামনে আরো সুন্দর সুন্দর জায়গা আছে। তো আপনারা চাইলে এরকম আসতে পারেন সুইচ গেট দেখতে। আসলে অনেক জায়গায় অনেক রকম জিনিস দেখার মতো আছে বাংলাদেশের মধ্যে, আমরা অনেকে দেখি, অনেকে আসলে ভ্রমণ যারা করে তারাই দেখতে পারে ভালো ভালো জিনিস। তো এই সেই কাঙ্ক্ষিত সুইচ গেট, দেখুন কত বড় একটা ব্রিজ। ব্রিজের পাশে সুইচ গেটে চারটা পাল্লা রয়েছে, পাল্লাগুলো এখন ছাড়ে দেওয়া আছে। দেখুন পানিগুলোর কি ঢেউ, দেখলেই মনে হয় চোখ জুড়িয়ে যায় আর ভয় লাগে। এখানে কেউ পড়ে গেলে সাঁতার না জানলে ভাসতে ভাসতে চলে যাবে 2 কিলোমিটার, এমন একটি জায়গা। আসলে এখানে খুব সাবধান। একটা ছেলে অনেক সাহসী, দেখেন দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলতেছে। তো আমি সাদা গেঞ্জি পরে গেছি, কেমন লাগতেছে দেখুন। তো ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন ভিডিওটি। তো দেখুন ছেলেটা এখানে যা ছবি তুলছে, যদি পড়ে যেত কি হতো, ওর বাপ মা তো কান্না করতো হারে গেলে। তো আমরা সুইচ গেটের সেই পাহাড়গুলো দেখাচ্ছি, দেখুন ছোট ছোট অনেকগুলো বিট, যেগুলোতে আসে পানিগুলো ধাক্কা খাচ্ছে আর প্রচুর ঢেউ হচ্ছে, যেমন একদম ফেনা ফেনা উঠে যাচ্ছে। আসলে এখানে অনেক মাছ পাওয়া যায়, মাছগুলো লাফালাফি করে। আজকে অনেকে মাছ ধরতে আসে নাই, না হলে দেখা যায় জাল দিয়ে মাছ ধরে, অনেকে ছাতি দিয়ে মাছ ধরে, যেগুলো আপনাদেরকে দেখাতে পারলাম না, এই জন্য আসলে আমি দুঃখিত। তো আগামী ভিডিওতে অবশ্যই আরও সুন্দর সুন্দর দৃশ্য সুইচ গেটের দেখাবো। আজকে মানুষজন কম আছে, না হলে এখানে পা রাখার মতো জায়গা থাকে না, এত ভিড় হয়। তো আমার হাতের ডান পাশে যে মানুষগুলো দেখতেছেন, ওরা অনেক দূর থেকে আসছে, কেউ ঠাকুরগাঁ থেকে, কেউ পঞ্চগড় থেকে, কেউ তেঁতুলিয়া থেকে আসছে সেই সৌন্দর্য উপভোগ করার জন্য। আসলে বিকাল সময়টা এখানে আসলে বাতাস খেলে মনের মধ্যে যত কষ্ট ক্লান্তি সব দূর হয়ে যায়, যেন হাওয়ার সঙ্গে মিশে যায় সব কষ্ট ক্লান্তি। তো আমরা গেছি তিনজন মিলে, এই যে বাবুটা আমাদের সঙ্গে গেছে, তো ফুচকা খাবে একটু পরে, যেন জেদ করতেছে। তো আমরা এখন এই পানির ঝর্ণা দেখতেছি, দেখে টেখে তারপরে আমরা সেই কাঙ্ক্ষিত জায়গায় আবার চলে যাব, আমাদের যেখানে বাসা থেকে আসছি। দেখুন ঢেউটা দেখুন, এখানে আসলে চোখ জুড়াবে না এমন কেউ নেই, ছোট বড় বয়স্ক বুড়া বুড়ি সবাই আসে এখানে। মনটাকে পানির সঙ্গে কষ্ট দুঃখগুলা বাতাসের সঙ্গে মিশিয়ে দিতে পারেন। তাই আসবেন আর দেখবেন আর উপভোগ করবেন। আর যদি না আসতে পারেন আমার চ্যানেলে ভিডিওগুলো দেখবেন, তাহলেই হয়ে যাবে। ঘরে বসে শুয়ে শুয়ে চা খেতে খেতে ভিডিওগুলো দেখতে পারেন। তো আমরা এখন যাব ঝালমুড়ি খাবো, তারপরে ফুচকা চটপটি খাবো। এই দেখুন হুজুর আসছে, হুজুরের বউ আসছে। এই যে পাল্লা, এই পাল্লা দিয়ে পানিগুলো ছাড়ে দেওয়া হয়েছে। এগুলো হচ্ছে বর্ষাকালে যখন আসে তখন ছাড়ে দেয়, না হলে এই পাল্লাটা নামানো থাকে তখন হচ্ছে। এই যে এই বাবুটা হচ্ছে আমাদের সঙ্গে গেছিলো, হুজুর হচ্ছে। আগে বাবুটা অনেক দুষ্ট ছিল, এখন হুজুর হয়ে একটু ভদ্র হচ্ছে। তো পিছনের সাইডটা দেখাচ্ছে সুইচ গেটের পিছন সাইডে কতগুলো পানি যাচ্ছে কিভাবে দেখুন, যেন পানিগুলো একদম সুন্দরভাবে আসতেছে আর যাচ্ছে।
আসলে এই পুরো নদীটা অনেক সুন্দর। এই নদীটার নাম হচ্ছে কি নদী জানেন? এটার নাম হচ্ছে ঢেপা নদী। এই ঢেপা নদীটা আসতেছে তেঁতুলিয়া পঞ্চগড় থেকে, যেখানে হচ্ছে ভারতের সঙ্গে মিশে গেছে। সেই নদীর পানি আবার অন্য জায়গায় জায়গায় অন্য নামে পরিচিত হয়ে গেছে। এই নদীটা আসলে অনেক পুরনো নদী, অনেক নদী মরে গেছে বর্তমানে বাংলাদেশে, তার মধ্যে থেকে এই নদীটা এখনো বেঁচে রয়েছে। দোয়া করবেন যেন নদীটা বেঁচে থাকে সারা জীবন, কারণ নদী মাতৃক দেশে যদি নদী না থাকে তাহলে তো আমাদের পানির অভাব হয়ে যাবে এবং জলবায়ু পরিবর্তন হয়ে যাবে। তো আমরা সুইচ গেটের আশেপাশে এরিয়াটা দেখাচ্ছি, দেখুন কি সুন্দর। বর্ষাকালে পানি জমে যাওয়ার কারণে পানিগুলা আটকে গেছে। তো এরকম সুইচ গেট থেকে পানিগুলা এভাবে ছাড়ে দেওয়া হয়, অন্য জায়গায় চলে যাচ্ছে, মানে পুরো নদীতে বিস্তৃত হচ্ছে। এই নদীটা চলে গেছে কান্তনগর মন্দির দিয়ে, তারপর দিনাজপুরে চলে গেছে, দিনাজপুর দিয়ে রংপুর, পার্বতীপুর এদিকে দিয়ে চলে গেছে একদম ঢাকায়, ঢাকা দিয়ে একদম বঙ্গোপসাগর চলে গেছে। তবে নদীর নাম পরিবর্তন হয়েছে। তো দেখুন পানির যে ঢেউ, মানে সেই উথাল পাথাল এই ঢেউয়ের মধ্যে যারা পড়বে, যারা সাঁতার জানে না, তারা আসলে জীবিত ফিরতে পারবে না।
আমার একটু নেওয়া তো ভিডিওতে, পানির সময় যেন আসে, পিছায় পিছায় যাও।
তাই অবশ্যই বাচ্চা ছেলে মেয়ে, ছোট বাচ্চা নিয়ে আসলে অবশ্যই সাবধানে রাখবেন, হাত ধরে রাখবেন, যেন সে ভুল করে কাছে না যায়, পিছলে যেন না পড়ে, সেদিকটা খেয়াল রাখবেন। তো আমরা এখন ফুচকা চটপটি খেতে যাবো। তো আপনারাও আমাদের যে ফুচকা চটপটি খাওয়ার নিমন্ত্রণ দাওয়াত রইল, আসবেন এখানে। আপনারা অবশ্যই এখানকার দোকানের ফুচকা চটপটি চপগুলো অনেক টেস্টি হয়, অনেক মেয়ে বলছে।
আমার একটু নেওয়া তো ভিডিওতে, পানির সময়।
তো আপনারাও আসতে পারেন, এখানে যারাই আসে তারাই এগুলো খায়। সামনে ফুচকা চটপটির দোকান, যেগুলো আমি ভিডিও করে দেখাতে পারি নাই, তারপরে বলে রাখলাম, অবশ্যই আসবেন। কিছু ছেলে আর কিছু ছোট ছোট বাচ্চা দেখুন গোসল করতেছে, এগুলো পাশেই বাসা, এগুলো অভ্যাস হয়ে গেছে, এখানে কোনো ভয় পায় না। দেখুন কি সুন্দর করে নামে এরা গোসল করতেছে এরকম ঢেউয়ের মধ্যে। আসলে সবাই পারবে না, যারা অভ্যাস আছে নদীতে থাকার তারাই পারবে। তাছাড়া এখানে যে কেউ নামতেই ভয় পাওয়া যাবে, কারণ এখানে প্রচুর শব্দ, প্রচুর সাউন্ড। সাউন্ডটা অবশ্য আমি আপনাদেরকে শোনাচ্ছি, দেখুন। তো এরকম অবস্থা। কালকে গেছিলাম এখানে, দেখুন এখানে আবার চরকি আসছে, অনেকেই চরকিতে ঘুরতেছে, নাগরদোলা যাকে বলে। নাগরদোলা আসলে আগে গ্রাম অঞ্চলে দেখা যেত। এই দেখুন আমাদের একটা বাবু আবার হরিণের পিঠে চড়ছে। এখানে হাতি আছে, হরিণ আছে, আরো অনেক খেলার জিনিস আছে, যেগুলো আপনারা আসে উপভোগ করতে পারেন। তো আপনাদেরকে এই পর্যন্তই আজকে ভিডিওটা হচ্ছে, আর বেশি বড় করতেছি না। তো সবাইকে আবারও প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। দেশে এবং দেশের বাইরে যারা দেখতেছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হচ্ছে। পরবর্তীতে আরও নতুন সুন্দর একটি জায়গার ভিডিও আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করব। সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন যেন আমি সুস্থ থাকি। তো আপনারা ভালো থাকবেন।
যেখান থেকে দেখতেছেন অবশ্যই আমার ভিডিওটি শেয়ার করে দেবেন, তাহলে আমি নতুন ভিডিও তৈরি করার জন্য অনুপ্রাণিত হব এবং আপনাদের মনের খোরাক জোগাতে চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।